বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায় এবং এই তিনটি ভাগকে প্রথম ভাগকে বলা হয়েছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, দুই নাম্বারকে বলা হয়ে থাকে হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ এবং তিন নাম্বারে আমরা বলে থাকি হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এই তিনটি পর্যায়ে পুরো বাংলাদেশ যে আমাদের মানচিত্র আছে সেটাকে যদি আমরা ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করি তাহলে এই তিনটি ভাগে আমরা দেখতে পাই। এখন এই তিনটি ভাগের মধ্যে যে প্রথম ভাগটি রয়েছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, এই টারশিয়ারি যুগের পাহাড় সমূহ মূলত হচ্ছে বাংলাদেশের পূর্ব এবং হচ্ছে পশ্চিমাঞ্চলের যে অঞ্চলটি রয়েছে সেটিকে বোঝানো হয়ে থাকে। মূলত বাংলাদেশের সিলেট, বাংলাদেশের চট্টগ্রামের এই অঞ্চলগুলোকে ঘিরে যে হচ্ছে আমাদের ভূপ্রাকৃতিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এই সেটাকে আমরা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় বলে থাকি। আর এই অঞ্চলের বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলগুলোতে বড় বড় পাহাড় দেখা যায়, যেমন আমাদের চট্টগ্রামের পাহাড় সমূহ, সিলেটের পাহাড় সমূহ, এর বাইরে আরো কিছু ছোট ছোট পাহাড় রয়েছে। এবার আমরা দ্বিতীয় আলোচনায় যদি যাই, আমাদের যে প্রথম ভাগের পরে দ্বিতীয় ভাগটি আমরা বলেছিলাম যে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ, অর্থাৎ দ্বিতীয় ভাগে আমরা দেখতে পাই হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চল। আর এই উত্তরাঞ্চলের মধ্যে হচ্ছে আমাদের বরেন্দ্র ভূমি পড়ছে, আমাদের রাজশাহী অঞ্চল পড়ছে, মধুপুর এবং ভাওয়ালের গড় পড়ছে, আমাদের লালমাই পাহাড় পড়ছে। অর্থাৎ এই আমাদের হচ্ছে উত্তর এবং হচ্ছে আহ পশ্চিমাঞ্চলের যে সাইডটা, সেই সাইডটাই হচ্ছে আমাদের এই প্লাইস্টোসিন কালের সোপান সমূহ। এই প্লাইস্টোসিন কালের সোপান সমূহকে যখন তিন ভাগে ভাগ করা হয় তাহলে আমরা বরেন্দ্র ভূমি পেয়ে থাকি, যেটাকে আমরা উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর রাজশাহী অঞ্চলকে আমরা ধরি, এবং আমাদের দুই নাম্বার বলে হয়েছে যে মধুপুর এবং ভাওয়ালের গড়, অর্থাৎ এখানে টাঙ্গাইল এবং আমাদের যে গাজীপুর রয়েছে সেই অঞ্চলটা রয়েছে। এবং তৃতীয়ত এখানে আছে হচ্ছে আহ তৃতীয় কুমিল্লার লালমাই পাহাড় অঞ্চল, অর্থাৎ যেখানে ছোট ছোট পাহাড়গুলো থাকবে এই অঞ্চলগুলোকে, এবং সাথে আমাদের ময়মনসিংহ, মধুপুর এবং ভাওয়ালের গড়ের মধ্যে আহ ময়মনসিংহের যে পাহাড়গুলো আছে, গারো পাহাড় থেকে শুরু করে সবগুলো হচ্ছে আমাদের এই মধুপুর এবং ভাওয়ালের গড়ের মধ্যে পড়বে। তাহলে এই তিনটার মধ্যে আমরা দুইটা সম্পর্কে বললাম, তবে প্রথম যেটা সেটা হচ্ছে সবচেয়ে প্রাচীন ভূমি, দ্বিতীয়টা হচ্ছে তারপর দ্বিতীয় প্রাচীন ভূমি, এবং তার পরবর্তীতে আমরা যে আমাদের লাস্ট যেটা আছে সেটা হচ্ছে যে সাম্প্রতিক কালের প্লাবন ভূমি। এই সাম্প্রতিক কালের প্লাবন ভূমি হচ্ছে মূলত পাহাড়ি ধসের ভিত্তিতে পাহাড়ের এভারেস্ট শৃঙ্গের থেকে পাহাড়ি স্রোতের সাথে যে বিভিন্ন পলি মাটির আগমনের ফলে বাংলাদেশের যে নিম্নাঞ্চল অর্থাৎ দক্ষিণের যে অঞ্চলটা গঠিত হয়েছে সাম্প্রতিক সময়ে, অর্থাৎ প্রাচীন সময়ের বিবেচনায় সেই সময়ের গঠিত যে অঞ্চলগুলো রয়েছে, ভূমিগুলো রয়েছে, সেটাকে আমরা বলছি হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন ভূমি। অর্থাৎ পাহাড়ি ঢল এবং পাহাড়ের যে স্রোত এবং প্লাবনের ফলে সৃষ্ট যে ভূমি সেটাকে বলা হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। আর এই অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলটা অর্থাৎ প্লাবন ভূমির অঞ্চলগুলো হচ্ছে ফ্ল্যাট হয়ে থাকে, তবে উত্তর থেকে দক্ষিণ দিকে কিছুটা ঢালু হয়ে থাকে। যার প্রেক্ষিতে আমরা এই অঞ্চলগুলো যদি বলি তাহলে আমরা বরিশালের এই অঞ্চলে পড়বে, আমাদের খুলনা বিভাগ এই অঞ্চলে পড়বে, আমাদের ঢাকার কিছু অংশ এখানে পড়বে। তাহলে এই যে তিনটা অঞ্চল সম্পর্কে আমরা আজকে ধারণা নিলাম, তার মধ্যে প্রথম টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, সহজ কথায় সবচেয়ে প্রাচীন ভূমি, যেটা হচ্ছে একেবারে আহ পৃথিবীর যে টেকনোক্রেটিকপ্লেট রয়েছে সেই টেকনোক্রেটিকপ্লেটের সাথে যেটার কানেকশন রয়েছে সেটাই হচ্ছে আমাদের টারশিয়ারি যুগের পাহাড়। এবং দ্বিতীয় হচ্ছে আমাদের আহ প্লাবন ভূমি, তৃতীয় হচ্ছে আমাদের আহ সাম্প্রতিক কালের হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ এবং সাম্প্রতিক কালের হচ্ছে প্লাবন ভূমি। এই তিনটার মধ্যে আমাদের হচ্ছে টারশিয়ারি যুগের যে পাহাড় সমূহ নিয়ে গঠিত যে অঞ্চলগুলো রয়েছে সেটাই হচ্ছে সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল। ধন্যবাদ।